ওয়াইটির পরিস্থিতি এখন প্রচুর পরিমাণে ভয়াবহ, ভয়াবহ এক পরিস্থিতি চলছে। এখানে কোনো রকমের কন্টেন্ট নেই। যে কন্টেন্ট নিয়ে প্রত্যেক দিন মানুষ বলে চলতো, সেই ধরনের আর এখানে কন্টেন্ট নেই। কাউকে কন্টেন্ট বানিয়ে নিয়েও তার সম্পর্কে বলা যাবে না। এইরকমই একটা পরিস্থিতির এখন সৃষ্টি হয়েছে ইউটিউবে। মানে প্রত্যেক দিন মানে এখন ভাবতে হচ্ছে কী নিয়ে বলবো। আগে যেখানে বড় বড় চ্যানেল, মানে আমরা তো একদমই চুনোপুটি, জাস্ট সবে চোখ ফুটেছে এরকম পরিস্থিতি, যে সমস্ত বড় বড় চ্যানেলগুলো রয়েছে তারাও এখন ঠিকমতো 3টে 4টে ভিডিও নামাতে পারছে না। তারপরে প্রত্যেক দিন লাইভ, প্রত্যেক দিন মানুষের সাথে তাদের একটা ইন্টারাকশান, সেসব জায়গা থেকে এখন সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। কালকেই সীমাদির লাইভটা দেখছিলাম, বেশিক্ষণ দেখতে পারিনি কারণ আজকে স্কুল ছিল তাই। সেই লাইভে সীমাদি অনেকগুলো কথা বলল যে সীমাদি এখন কারোর সাথে ফোনে কথা বলতেই ভয় পায়। তারপরে রয়েছে কি, তারপরে রয়েছে তার ভিডিও সে মানে দিচ্ছেই না, ভিডিও সে দিচ্ছেই না। সে কোনো রকমভাবে মানে চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য ওই একটা একটা ভিডিও দিয়ে দেয় সারাদিনে। যদি মনে করে লাইভ করবে লাইভ করে, না হলে সে লাইভও করে না। এবং বিভিন্ন অনেকেরই ক্ষেত্রে সেই ধরনেরই জিনিস চলছে। আর সেখানে তো আমরা অনেকই চুনোপুটিস্য চুনোপুটি। হ্যাঁ, আমিও আগে দিনের মধ্যে দুটো তিনটে করে ভিডিও দিতাম, তারপরে গিয়ে মানে ঠেকে দাঁড়ালো দুটো, আর এখন সেখানে ঠেকে দাঁড়িয়েছে একটা। যাই হোক, ভিডিও দেবো বলেই যে একদম ক্যামেরা খুলে এসেই বকতে বসলাম আর সমস্ত কথা মানুষে সুন্দরভাবে গ্রহণ করবে তা তো নয়। কথার মধ্যে দিয়ে যথেষ্ট পরিমাণে লজিক আর যথেষ্ট পরিমাণে বুঝিয়ে বলার একটা ক্ষমতার দরকার আছে, না হলে মানুষ শোনে না। এই রকম করতে করতে সত্যি বলতে গিয়ে মানে অনেক কথাই তুলে ধরেছি, আমিও তুলে ধরেছি এবং আরশও তুলে ধরেছে। আর বিশেষ করে ওই আরশকে দেখেই আমিও প্রচুর পরিমাণে ইন্সপায়ার্ড হয়েছি। আমি ইউটিউবে আসার সাথে সাথে যেটা দেখেছি সেটা হচ্ছে বাচ্চার বাবার সঙ্গে যে জিনিসটা হয়েছিল, বাচ্চার মা যেটা করে বেরিয়ে গিয়েছিল, তার জন্য ভয়াবহ একটা মানে শরীরের মধ্যে একটা ভয়াবহ একটা তুফান উঠেছিল যে এইভাবে একটি ছেলেকে কি করে একটি মেয়ে ফাঁসাতে পারে। ফাঁসানো মানে পুরোপুরি ফাঁসানো, জাস্ট মানে আমাদের আইনের অপব্যবহার করে সেই ছেলেটিকে ফাঁসানোর চেষ্টা করেছে। এবং সেখানে বাচ্চাটিকে নিয়ে তাদের বাড়ির সদস্যরা, তিনটে সদস্য কিভাবে বাচ্চাটিকে নিয়ে তারা টেক কেয়ার করা, কিভাবে বড় করা, এর মাধ্যমে তুলেছে। আর সেখানে তার মায়ের ব্লগ ভিডিওতে কি দেখা যায়, আজকে এখানে ঘোরা, কালকে অমুক জায়গায় যাওয়া, কালকে অমুক কেনাকাটি, কালকে অমুক খাওয়া দাওয়া, কালকে অমুকের বাড়ি তমুকের বাড়ি, মানে খুব আনন্দ ফুর্তিতে জীবন যায়, মানে এমনভাবেই সে বোঝানোর চেষ্টা করে, সবার সাথে হাহা হিহি মজা করা, লুডো খেলা, এই রকমভাবে। কিন্তু জীবনটা অতটাও সহজ নয় বা জীবনটা অতটাও হাসি মজায় আনন্দে কাটে না, যেইভাবে আনন্দটা যেইভাবে আনন্দটাকে সে আমাদের সামনে তুলে ধরতে চায়, অর্থাৎ আমি ভাঙা টিনের কথা বলছি না, জীবনটা অতটাও নয়, তার অন্তরালে কী কী চলছে সেইগুলো সে আমাদেরকে দেখায় না, কিন্তু আমরা যথেষ্ট পরিমাণে বুঝতে পারি তাদের পারিবারিক অশান্তি হোক বা তার মধ্যে মানে সে কীভাবে সে তার বাপের বাড়িতে রয়েছে, বাপের বাড়িতে কেন সে থাকতে পারলো না, সে সেখান থেকে শ্বশুর বাড়ির নাম করে, মানে শ্বশুরবাড়ি সেটা অফিসিয়ালি তো সে দেখায় না, বাট আনঅফিসিয়ালি আমরা অনেক কিছুই জানতে পেরেছি। হ্যাঁ, প্রথম সমস্ত কিছুই বলেছি, মানে জানতে পেরেছি আরশের ভিডিও থেকে। যাই হোক, সেই সম্পর্কে আজকে আমি কথা বলবো। তো এই ধরনের জিনিস, তারপরে তাকে দু তিনবার করে তার ফ্ল্যাট চেঞ্জ করতে হয়েছে, যেখানে তার বাপের বাড়িতে সবাই বলেছে যে বাপের বাড়িতে তার অধিকার আছে। অবশ্যই প্রত্যেকটা মেয়ের বিয়ে হয়ে গেলেই যে বাপের বাড়ি তাকে ত্যাগ করতে হবে বা বাপের বাড়িতে তার কোনো জায়গা হবে না, এ ধরনের কিন্তু কোনো জিনিস নয়। কিন্তু বাপের বাড়িতে সে ইজিলি, বাপের বাড়িতে সে ইজিলি থাকতে পারে, কিন্তু কেন সেখানে না থাকতে পারা বা কি কি কারণে প্রতিবন্ধকতা, এগুলো আমরা সমস্ত কিছু তুলে মানে পেয়েছি এবং সেগুলো নিয়ে আমিও যথেষ্ট পরিমাণে ভিডিও করেছি। কিন্তু এইগুলো আমরা কোথা থেকে পেলাম? এইগুলো আমরা ওই আরশের সিআইডি বাহিনী থেকেই পেয়েছি। হ্যাঁ, আরশ আমাদের দেশের ক্রিয়েটার নয়, সে আমাদের বাংলাদেশের ক্রিয়েটার, কিন্তু সে কাদের নিয়ে ভিডিও করে? সে আমাদের ভারতীয়দের মধ্যে ব্লগার বা controversy ক্রিয়েটার যা চলছে, মানে তাদের মধ্যে যে অসঙ্গতি যা যা হচ্ছে সেইগুলোকে নিয়ে সে তুলে ধরার চেষ্টা করে। আর সে এই বাচ্চার বাবাকে একদম বুক দিয়ে পিঠ দিয়ে আগলে রাখার মতো চেষ্টা করে, তাকে ভাই বলে, মানে ভাই মানে দাদা হিসাবে ডেকে, কারণ সে তো বয়সে অনেক ছোট, সে এইভাবেই করে চলে। এবং তাকে দেখে আমিও ইন্সপায়ার্ড হই, আমিও সেইভাবেই ভিডিও করার চেষ্টা করি, কারণ কি কাউকে তো কাউকে দেখে তারপরে ভিডিও করতে হবে, সেইভাবেই ভিডিওটা করে চলি। এখন ভিডিও করতে গিয়ে তারপরে কি হয়েছে, বাচ্চার বাবার সম্পর্কে দেখেছি যে যথেষ্ট পরিমাণে বাচ্চার বাবার মধ্যেও অনেক ধরনের অসঙ্গতিপূর্ণ চোখে এসেছে। যে অসঙ্গতিপূর্ণ তার ভিডিওর মধ্যে অবশ্যই কিছু কিছু শব্দের মাধ্যমে, মাম্মামের মাধ্যমে, ডাক শোনার মাধ্যমে বা কারোর হাতের চুড়ির মাধ্যমে, এ ধরনের অনেক কিছুই, বা কারোর গলার টুকটাক আওয়াজের মাধ্যমে আমরা শুনতে পেয়েছি। হ্যাঁ, তারপরে এসে অফিসিয়ালি একজন এসে আমাদের সামনে প্রকাশ করলেন, হ্যাঁ তার সাথে বাচ্চার বাবার অবশ্যই সম্পর্ক আছে, তাদের মধ্যে ফোনে ফোনে কথাও হয় এবং সে অবশ্যই তার সঙ্গে কথা বলবে। এত দূর অবধি আমরা শুনেছি। এবং শোনার সাথে সাথে কি করেছি, আমরা না বলে আমি বলাটাই ভালো, আমি সাথে সাথে এই বাচ্চার বাবার এগেনস্টে গিয়ে কিছু ভিডিও করেছি। হ্যাঁ, তারপরে কি হয়ে গেছি, হেটার্স। বাচ্চার বাবা তখন সঙ্গে সঙ্গেই কড়া নির্দেশ জারি করলেন যে যারা তাকে নিয়ে এতদিন পজিটিভ ভিডিও করছিল, এবার যদি তারা মনে করছে যে নেগেটিভভাবে ভিডিও করবে, তাহলে তারা যেন তাদের ছবি, তাদের পরিবারের কারোর ছবি বা কারোর যেন টাইটেল, থাম্বনেল বা ভিডিওর ক্লিপিংস যেন ইউজ না করে।
এখন কথা হচ্ছে যে কারোর মধ্যে যদি অন্যায় দেখি যে হ্যাঁ এখানটায় অন্যায় হচ্ছে, তাহলেও মনে হয় ইউটিউবে এখানে বলা যাবে না, ইউটিউবে এখানে বলা যাবে না। যার জন্যই বাচ্চার বাবার সঙ্গে সঙ্গে যারা পজিটিভ করতো তাদেরকে নিয়ে বলেই দিল যে এখানে তোমরা আমার সম্পর্কে বলবে না, কারণ তোমরা হেটার্স। তারপরেই হয়ে গেলাম কি হেটার্স। তারপরে যেখানে বাংলাদেশ থেকে আরও সেই ধরনের তথ্যগুলো, হ্যাঁ আরস তো আর ইন্ডিয়াতে এসে এই সমস্ত তথ্যগুলো তুলে ধরতে পারবে না, এটা তো স্বাভাবিক কথাই, তার ক্যামেরাও নিশ্চয়ই এখানে ফিট করে রাখতে পারবে না, কিন্তু নিশ্চয়ই তার সঙ্গে এখানকার লোকেরা যোগাযোগ করে, যোগাযোগের মাধ্যমে ইনফরমেশান পায় এবং ইনফরমেশানগুলো মানে সযত্ন করে সুন্দরভাবে আরসের কাছে পাঠিয়ে দেয় বা পৌঁছে দেয় এবং আরস সেইখান থেকে প্রত্যেকটা মুহূর্তের খবরাখবর আমাদের কাছে তুলে ধরে। এই যেমন করে মানে ল্যাটাদীপ্তের তেল চুরি থেকে শুরু করে বা সে তার জুয়া খেলা থেকে শুরু করে বা তার মায়ের গয়নাগাটি বন্ধক দেওয়া থেকে শুরু করে বা সে কিভাবে তেল চুরি করে বিক্রি করা থেকে শুরু করে, হ্যাঁ কোথায় কোথায় পড়ে থাকা থেকে শুরু করে, কার কাছে মার খাওয়া থেকে শুরু করে, কতগুলো বিয়ে থেকে শুরু করে, তারপরে ভাঙাটিন সেই ফোকলার বাড়িতে রাত কাটানো থেকে শুরু করে, সেখানকার তার গলার আওয়াজ, গলার কল রেকর্ডিং থেকে শুরু করে, তারপরে এই সুরাটে যে যাওয়ার সময় সেইখানটায়ও পর্যন্ত ম্যানেজারের মাধ্যমে জানা যে সেখানটায় কারা কারা ছিল, এই সমস্ত সব তথ্যই তুলে ধরেছে। তারপরে কি হলো, এই ধরনের জিনিসগুলো আরস বাংলাদেশ থেকে তুলে ধরলো। তুলে ধরার সাথে সাথে এখানকার মানুষেরাও বুঝতে পারলো যে ভাঙাটিন কতটা অন্যায় করছে এবং যার পরও নাই তারপরেও বাচ্চার বাবাকে কিভাবে ফাঁসানোর চেষ্টা করছে। যাই হোক, এখন সেখানটায় কিছু কিছু বাচ্চার বাবার এগেনস্টে কথা বলাতে আরসের সম্পর্কে বলা হচ্ছে সে বাংলাদেশি, এবং আমি সেইখানটায় কিছু কথা আমার নিজস্ব বক্তব্য তুলে ধরাতে আমিও সেখানটায় হয়ে গেছি কি আমি ভারত বিরোধী বা দেশ বিরোধী। না, কেউ এইভাবে আমাকে কথা বলেনি কোনো রকমে, কিন্তু যাই হোক ওই আন্দাজে আবডালে যেইভাবে হোক কথা ছুড়ে দেওয়ার মাধ্যমে। দেখো, সবার আগে আমি একটা কথাই বলতে চাই যে আমি ভারতীয়, এর থেকে বড় পরিচয় আমার কাছে আর কিছু নয়। হ্যাঁ, আমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, সেটাই আমার সবচেয়ে বড় পরিচয়। কিন্তু ভারতে আমি জন্মগ্রহণ করেছি, ভারতকে আমি সব দেশের থেকে মহান মনে করি অবশ্যই। তাই বলে আমার দেশকে বড় করতে গিয়ে কি আমি অন্য দেশকে ছোট বলতে পারি? কিছু কিছু মানুষের করা কাজকর্মেতে, ওরা যে সমস্ত কাজকর্মগুলো হিন্দুর ধরে মন্দির ভেঙে দেওয়া থেকে শুরু করে, হিন্দুদের এগেনস্টে কথা বলা থেকে শুরু করে, ওরা যে সমস্তগুলো করছে, আমরাও কি সেগুলো করতে পারি? তার জন্যই আমি বলেছি যে আমাদের দেশকে বড় করে আমি কখনোই কারোর দেশকে ছোট করব না। অবশ্যই আমি সব দেশকেই সমান বলে মনে করি, আর আমার দেশ তো সেখানে সবার আগে প্রাধান্য পাবেই, এটাই তো স্বাভাবিক। কারণ আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, আমি আমার দেশকে তো ছোট করতে পারবোই না, এটা তো সত্যিই হবে না। দেশ মা আমাদের কাছে সবচেয়ে বেশি আগে থাকবে।
এই যখন হিস্ট্রি জিওগ্রাফিগুলো পড়ি, আমাদের দেশের কথা জানতে পারি, বা এর আগে যেভাবে অত্যাচার, ইংরেজদের অত্যাচার টত্যাচারের কথা জেনেছি, সত্যি তো শরীরের মধ্যে মানে মানে জ্বলে জ্বলে উঠেছে যে আমিও যদি সেই সময় জন্মগ্রহণ করতাম তাহলে আমিও মানে দুটো মারধর দিয়ে দিতাম ইংরেজদেরকে, যেভাবেই হোক। যাই হোক, সেই সব বলার বিষয় আজকে নয়। ও, আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। তা এইরকমভাবে চলতে চলতে এখন দেখছি আরশের সঙ্গে ইপসিতাদির প্রচণ্ড পরিমাণে একটা বাদ বিতণ্ডা চলছে, কমিউনিটি পোস্টের মাধ্যমেও চলছে, ভিডিওতেও চলছে। এখন আমার একটাই কথা, আমার কথা হচ্ছে যে আরশ যখন এই সমস্তগুলো তুলে ধরেছিল, বিশেষ করে ভাঙা টিনের সত্যতা, তখন কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণে অ্যাপ্রিসিয়েট করেছি এবং আরশের ভিডিও দেখার জন্য আমরা মুখিয়ে থাকতাম, এই আরশ কখন ভিডিও দেবে, কখন ভিডিও দেবে তার জন্য। এবং আরশের সেই সমস্ত সত্যতা নিয়ে নিয়ে আমরাও ভিডিও করেছি, আমরাও তার ভিডিও ক্লিপিং ইউজ করেছি। তখন কিন্তু আমরা তাকে কখনোই বাংলাদেশি ক্রিয়েটার বলে তাকে কিন্তু হেনস্থা করিনি বা ছোট করিনি, তাকে হেনস্থা করিনি বা ছোট করিনি। এবং সে যথেষ্ট সম্মানের সাথে আমাদেরকে যথেষ্ট সম্মান দিয়ে সেখানে আপু থেকে, মা থেকে, দিদি থেকে, বড় বোন থেকে এইভাবেই বলে বলে সে এখানেও ভিডিও করেছে। সে কিন্তু তার দেশের লোকেদের নিয়ে করেনি, সে ভারতীয়দের নিয়েই ভিডিও করেছে এবং ভালোবেসেছে কাকে? বাচ্চার বাবাকে। তো আমরা যদি সেটাও মনে করি, তা আমার মনে হয় যে আজকে যে সমস্তগুলো চলছে, যে সমস্ত ব্যাপারগুলো চলছে, এইগুলোর দিক থেকে মনে হয় আমাদের উচিত যে এইগুলো বন্ধ করার। হ্যাঁ, আমি আরশকেও বলবো যে আরশ, তুমি ইপসিতাদির সম্পর্কে যে সমস্ত কথাবার্তা বা বলার চেষ্টা করছো, তাই বলো না। অতীতের কথাটা কিছুটা মনে রেখো, দিদি বলেছো, আপু বলেছো, সেইগুলো মনে রেখো। হ্যাঁ, তুমিও যেমন ওই দেশ থেকে অবশ্যই সত্যতা তুলে তুলে নিয়ে সেই করেছো, ইপসিতা দিয়েও কিন্তু রুমালির মাধ্যমে স্ট্রাইক খেয়েছিল এই ইসেরকে সাপোর্ট করার জন্য, মানে বাচ্চার বাবাকে সাপোর্ট করার জন্য। সেও কিন্তু বাচ্চার বাবাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করেছে, মানুষের কাছে তার বুদ্ধি দিয়ে, তার যুক্তি দিয়ে, তার লজিক দিয়ে যথেষ্ট পরিমাণে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে বাচ্চার বাবার সাথে কতটা অন্যায় হয়েছে। তা দেখো, আমাদের কাছে কিন্তু কেউ বড় না, কেউ ছোট না, দুজনই সমান। দুজনকেই আমরা চাই, ইপসিতাদিকেও আমরা চাই, আমরা আরশকেও চাই, কাউকেই আমরা হারাতে পারবো না, কাউকেই আমরা হারাতে পারবো না। কারোর কেউ মানে সিআইডি বাহিনী কেউ তুলে নিয়ে আসে, প্রমাণ তুলে নিয়ে আসে, আর কেউ লজিক দিয়ে বোঝায়, কেউ লজিক দিয়ে বোঝায়। তোমরা অবশ্যই এই আমাদের কন্ট্রোভার্সিদের জোনের মধ্যে তোমরা অবশ্যই হচ্ছ কি বলো তো, একজন শরীর আর একজন আত্মা। তা শরীর বিনা আত্মা তো থাকতে পারে না, বা আত্মা বিনা শরীর তো চলতে পারে না, তাই না?
আর যেভাবে চলছে ব্যাপারটা, আশা করি তোমরাও বুঝতে পারছো যে জিনিসটা ভালোর দিকে যাচ্ছে না। হ্যাঁ, তবে তোমরা আমাকেও বলতে পারো, হ্যাঁ তুমি তো চুনোপুটি, তুমি একটা চুলের ক্রিয়েটার। একদম তাই, আমি চুনোপুটি মানে চুনোপুটিস্য চুনোপুটি, চুনোপুটিস্য চুনোপুটি। আমার এখানটায় মানে কথা না শোনা বা না দেখা সেটা তো পরের কথা, আমার মনে হয়েছে আমি সেই জন্যই তোমাদেরকে বলছি প্লিজ তোমরা এবার থেমে যাও। তোমরা দুজনই বাচ্চার বাবাকে ভালোবেসেছো, দুজনই বাচ্চার বাবার জন্য দাঁড়িয়েছো, দুজনই বুক দিয়ে পিঠ দিয়ে আগলে তাকে রক্ষা করার চেষ্টা করেছো। এখন যদি ভুল বোঝাবুঝিতে তোমরাই যদি তোমাদের মধ্যে এইরকমভাবে একটা দূরত্ব বা গ্যাপ সৃষ্টি করো তাহলে হবে, প্রতিপক্ষ তো হাসছে, প্রতিপক্ষরা তো এতে মজা নিচ্ছে, এতে তালি দিচ্ছে, তাদের কাছে কন্টেন্ট বিশাল বিশাল পরিমাণে তারা পেয়ে যাচ্ছে। এক একজন বসে পড়ছে এই সমস্তকে নিয়ে কন্টেন্ট বানিয়ে বানিয়ে ভিডিও করার ক্ষেত্রে। তাই আমার মতো একটা চুনোপুটির থেকে, মানে আমি আমার যাই হোক বলাটাও সাজে না, কিন্তু তাও আমি বলবো যে তোমরা প্লিজ দুজন দুজনের জায়গায় প্লিজ থেমে যাও। আর যদি করে তোমাদের, আর আরশকেই একটা কথা বলবো যে দেখো, যদি তোমার এই ধরনের সত্যতা তুলে আনার ক্ষেত্রে যদি বাচ্চার বাবার আর অসুবিধা হয় তার বাচ্চা রাখার ক্ষেত্রে, তাহলে তো সেটাও তো একটা ভাববার বিষয়, তাই না? সেটাও একটা ভাববার বিষয় যে হ্যাঁ, যদি বাচ্চার রাখার ক্ষেত্রে বাচ্চার বাবার অসুবিধা হয় তাহলে কোথাও একটা প্রবলেম যদি হয় তাহলে তো ভাবতেই হবে, তাই না আরুষ? আমি সেই জায়গা থেকে তোমাকে ভাই অনুরোধ করব যে তুমি আর এই সমস্ত বিষয় নিয়ে, বিশেষ করে বাচ্চার বাবার ব্যাপার নিয়ে বা ওই ঝুনুমনুর কথা শুনে তুমি এইগুলোকে প্লিজ আর বাড়তে দিও না। অন্য কন্টেন্ট নিয়ে তুমি কাজ করো। দেখো, যেদিন থেকে বাচ্চার বাবা বারণ করে দিয়েছে তার ছবি লাগাতে, তার ভিডিও ক্লিপিংস ইউজ করতে বা এই সমস্তগুলো করতে আমাদের বিরত করেছে, বিশেষ করে আমাকেও, আমিও কিন্তু তারপর থেকে বাচ্চার বাবাকে নিয়ে কোনো রকমেরভাবে নেগেটিভভাবে ভিডিও করিনি আর কোনো রকমের কথাও বলিনি, কোনো রকমের কথাও বলিনি আর বলবোও না। সে যখন পছন্দ করে না, করবো না। তার লাইফ সে কিভাবে কাটাবে, সে কিভাবে কাটাবে, কার সাথে কাটাবে, হ্যাঁ অবশ্যই তার জীবন স্বতন্ত্রভাবে সে থাকতেই পারে। সে তার জীবনে কাকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে না একমাত্র তার চয়েস। তবে হ্যাঁ, তাকে ভালোবেসেছি, কোথাও ভালোবেসেছিলাম, আর চাই সবসময় তার বাচ্চাটা তার কাছে থাক, এর জন্যই আমাদের লড়াই। সেই ক্ষেত্রে যদি বাচ্চাটাকে রাখার ক্ষেত্রেই যদি প্রতিবন্ধকতা আসে তাকে নিয়ে ভিডিও করাতে, করব না, করলাম না, তাহলে সেই ভিডিও অন্য কন্টেন্ট নিয়ে ভিডিও করার চেষ্টা করব।
অন্য কন্টেন্ট খুঁজে বার করব। controversy ক্রিয়েটার যখন হয়েছি, যদি সেইভাবে বলার ক্ষমতা রাখি, লজিক দিয়ে বুঝিয়ে বলার ক্ষমতা রাখি, তাহলে মনে হয় অবশ্যই অন্য কন্টেন্ট নিয়ে খুঁজে বার করে অবশ্যই বলতে পারবো। আর সবাই সবার চ্যানেল অনেক দূর অবধি নিয়ে গিয়েছে, সেখানে সবার ক্ষমতা আছে বলেই সবাই সবার চ্যানেল সেই অবধি পৌঁছাতে পেরেছে, তাই না? তো সেটাই আমি বলবো যে এখানেই অবধি থাক, এই ব্যাপারটা থাক। অনেক ঘটছে তো বাংলাদেশ ভারতবর্ষ নিয়ে, দেশ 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 নিয়ে একটা এই রকমের বাক বিতণ্ডা, একটা কথা কাটাকাটি অমুক তমুক, তারপরেও আবার এই ধরনের একটা চলছে বাচ্চার বাবাকে নিয়ে বলাতে অজগর সাপ থেকে বাঁদর থেকে রাজা থেকে সব ক্যারেক্টারগুলোই উঠে আসছে, ঠিক আছে না? সেই পৌরাণিক ক্যারেক্টার, সেই ঠাকুমার ঝুলির গল্প থেকে সমস্তগুলো তুলে উঠে আসছে। কেউ কাউকেই হয়তো সেখানটায় মানে নির্দেশ করে বলছে না, প্রচ্ছন্নভাবে বলছে না, আবার মানে বলছে না, আবার বলছে, যাই হোক কাউকে মানে বোঝাচ্ছে না, কিন্তু আবার বোঝানো হচ্ছে। যাই হোক, সেই সব ব্যাপারে, ওই সমস্ত controversy ব্যাপারে আমি ঢুকতে চাই না, আর আমি বলতেও চাই না। কিন্তু এখানটা একটা কথাই বলবো, এবার শান্ত হোক, এবার শান্ত হোক। ঝড় উঠেছে, ঝড়টা এবার থামুক। এটাই আমার তরফ থেকে একটা ছোট্ট একটা জাস্ট রিকোয়েস্ট তোমাদের দুজনের কাছে। এই রিকোয়েস্টটা ভেবে দেখো তোমরা, এইটুকুই বলবো। আশা করি আমার কথাটা আমি বোঝাতে পারলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.